আমার টিয়া গেল কই? হ্যাঁ বললাম
দেখি আজকে তো শনিবার, একটা মক্কেল টক্কেল না পারলে তো চলার একটু সমস্যা, চেষ্টা করে দেখি।
আরে যে টিয়া পয়সা দিল 10,000 টিয়া অনে।
আসসালামু আলাইকুম, কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই তো বাজারে যেতেছি।
কেন?
আরে বউ 10,000 টাকা দিছে একটা খাসি কিনার লাগি।
ও তো যান।
আচ্ছা সালাম আলাইকুম।
আরে আরে দাঁড়ান দাঁড়ান, আপনি এখানে কি বলছেন?
কি আমার অন্য কিছু না, না না কিছু নাই।
এটা
কি বলছেন তো এই দুনিয়ার মাঝে অন্য তো ভালো মানুষ আছে তাহলে। হ্যাঁ আমি তো মনে হচ্ছি ভালো মানুষ না, মানুষ সেরামালি দেয় না। আচ্ছা টাকাটা তো লইলাম খাসি কিনবার লাগি, তো না টাকাটা একটু খুঁজে আমার টাকা গেল কই? হ্যাঁ বললাম আমি কি ভাত কি জব দেয় আমার বউ রে, আমার টাকা গেল কই? হাই কি করলাম? আমার টিয়া কই গেল? আমার টিয়া, আমার টিয়া কই গেল? আমি কি জব দেন ভাই, কি জব দেন? 10,000 টিয়া হারাইলাম। অত কষ্টের টিয়া, গরিব মানুষ আমি, কত কষ্ট কইরা এই টিয়া আমি জোগাড় করলাম। আল্লাহ আমি অন্য বাড়িতে কি জব দেন আমার বউ আমার মালিক, কি জব দেন, কি জব দেন, কি জব দেন?
ভাই
করলাম কি করলাম? কেডা
আপনি বসে রয়েছেন কে? বাড়ি কই?
বাড়ি ভাই আমার অনেক দূর।
আপনার তো অনেক চিন্তা মনে হইতাছে, কি সমস্যাটা কি ভাই কোন?
সমস্যা আমি একটা কইলে কি লাভ হইব? এই সমস্যা করলে আমি বিরক্ত হয় না, সমস্যা এটা দূর পারতেন না।
আরে কোন না ভাই, সমস্যা নাই। আরে সমস্যা নাই, সমস্যা নাই ভাই কোন।
আরে ভাই বউ টিয়া দিছিন 10,000 টিয়া দিছিন কাশি কিনবার লাগি, এই টাকা মতো হারাই লাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনে আমার কাছে একটা সন্দেহ লাগতেছে, এক লোক আমার সেলামালি দিছি, মানে কি এই লোকটা কি টিয়া বলছে আমার নিচে না না নিচে আমি বুঝতে পারছি না।
হুম
ওখানে তো খুলে দিই, আমার ব্যাগটা নাই, আমার কোর্সটা নাই। আল্লাহ আমি কি করলাম কি করলাম?
আচ্ছা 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 ভাই, চিন্তা কত টাকা আছে, কত টাকা আছে আপনার?
আরে 10,000 টাকা হারাইছে, 10,000
10,000 টাকা। 10,000 টাকা কয়টা মাসের থেকে আছেন?
কয়টা মাস অর্থ তো চিন্তা করে আপনি কি ভাই তোর না জান
আর সমস্যা নাই, কোথায় না, আরে কোথায় না, আর কি একসাথে আছিল না আলাদা ছিল? আরে বিয়ে কার না, দুই টাকার ব্যবস্থা করতেছি আমি। আরে দেখো না, আর টেয়া পয়সা মাসে টেয়া লাগলে আমি টেয়া দেব, সমস্যা নাই। আপনার কত টেয়া হারাইছি?
10,000 টাকা হারাইছে।
আচ্ছা টেয়া হারাইছি, কোন সময় হারাইছি?
এই তো 10 মিনিট আগে
10 মিনিট আগে হারাইছি। ফালাই দিছিলেন নাকি টেহা?
টাকা পালাইছি না, টাকা আমার কাছে লাগে করছে আছি, কিন্তু টাকাটা যে কেমনে বললো আমি করতে পারি না।
কোর্স আছে,
বাবা
কোন জায়গায় পড়ছে দেখুন,
এই জায়গা তুই, এই জায়গা তুই
এই জায়গা পড়ছে।
কি এমনি কি নিজে জন্য ফেলাই দিছেন?
নিয়ে না ফাঁকা, আপনি কি পাগল নাই?
আরে না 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 না, কইতাছি আরে টেহাটা 500 টাকা লোট কয়টা আছে?
ধরুন না, টাকা কি কেউ কি ফালাই দেন নিজে জান না।
টেহা 500 টাকা লোট কয়টা আছে?
500 টাকার নোট, 500 টাকার নোট আছে হইলো 8টা, 8টা 500 টাকার নোটে কত?
হুম হুম 8টা 500 টাকা লোডে কত?
কত?
4000 টাকা,
4000 টাকা। আর 1000 টাকা নোট আছে 6টা, এই মুড হলো 10,000।
6 টাকা, 10,000 টাকা আছে।
আর 10-20 টাকা, 20-50 টাকা কোটা টাকা আছে।
ও আরো কি সাথে টাকা আছে?
আর টাকা ভাই আমি সব তো শেষ হই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হইলো, সমস্যা নাই ভাই, আপনার টেহাটা দেখতেছি, আমি চেষ্টা করে দেখতেছি।
আমার তো মনে হচ্ছে আপনি মনে করুন টাকা ফাইল আছে, আমার তো মনে হচ্ছে আপনি যখন টাকা ফাইল আছেন।
আরে না, আরে না, আরে না, আরে ভাই ইস রে, আপনার টেহাটা হারাই গেছে, খুব কষ্ট লাগতেছে ভাই।
ও যেমন
আচ্ছা ভাই সমস্যা নাই, আপনি কি কিনলেন?
তখন
ছাগল কিনলেন নিলে আরেকবার টেহা পয়সা জোগাড় করে ছাগল কিনলেন, সমস্যা নাই ভাই। আচ্ছা ভাই,
আমি তো ভাবছি যে আপনি কিছু টাকা পয়সা আমার দরকার হয়, আপনি কইতেছেন মিয়া উপকার করতে না না ফুকির আঙুল দিতে নাই, জীবন আমার শেষ দিকে বাদ্য কি জব দেন এই গুলো ধরে না আসেন না সান্ত্বনা দিতেন।
আরে ভাই রাখেন রাখেন, সমস্যা নাই
এই সুরের ঘরে সুর টিয়াটা নিছে আমার, আমার সন্দেহ লাগে সেলামালি দিছেন আমার ফুটকি মারে তুলে দেয়। এই সুরের ঘরে সুর টিয়াটা নিছে। আমি কি করাম, কি জব দেন বাবু, বুঝলো না কি জব দেই।
ভাই, চিন্তা করেন না, টেহার ব্যবস্থা হইব। যদি হারায় জায়গা তাহলে যদি পাই তাহলে আপনার আমি দিব না, সমস্যা নাই।
আমার তো মনে হয় আপনি মিয়া টিয়া আমার ইলাসি,
আরে না টেহা ভাই ধরুন মিয়া, আপনার তো আসলে ফালতু লোক মিয়া, মিয়া আপনার টেহাটা ভাই গেছে ভাই।
আমি পাগল মিয়া, আমি পাগল করে মিয়া, আমরা তো ইউজ করছি না, আমার তো গেছি টিয়া আপনার ইস আমার টিয়া গেছে।
আরে আরে না না ভাই, আরে না না। আচ্ছা আপনি বউরে আমি কয়ে দেবো না, আপনি বউরে টিয়া না দেন, বউ টিয়া না দেন, বউরে কয়ে দিব না, যাতে না পারে আপনারে।
পাগল ছাগল বুঝতে না, যান বুঝি। আমি মনে হচ্ছে আপনি আমার
আচ্ছা বউরে যাতে আপনার না পারে, পারলে টিয়া মারা আপনার টেহারা তুমি কার টেহারা ফালতু লোক ওখানে।
আমি মনে হচ্ছে আপনি টিয়ার সহযোগিতা করতে নাছি, আপনি তো ইস আমার তো গেছি বিষ।